ভাইরে ভাই, মনে করলাম এবার মনে হয় জিতে যাওয়ানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে। এত চেষ্টা করছি ঢাকায় জেতার জন্য, পারলাম না তো পারলাম না। ভাবছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জিতবো, রাজশাহী বিশ্ববিদ্যালয় জিতবো, তাও পারলাম না। এই শোক কোথায় থবো? এত কষ্ট করছি, আমাদের নেতারা কি বুঝাবো? নেতা ফোন দিয়ে কয় তোমরা ছাত্রদের পাশে যাও না, সুখের দুঃখের কথা বলো না, ভালো আচরণ করো না, এই জন্য ছাত্ররা ছাত্রীরা তোমাদের ভোট দেয় না। আসলে নেতারা কিভাবে বুঝাবো যে আমাদের দেখলে ছাত্রছাত্রীরা ভয় পায়। আবার আমাদের নেতাও বলছে যে ছাত্র শিবির একবার ক্ষমতায় গেছে গেছে, ওরা যে সততা, ভদ্রতা ভদ্রতা, তা ওরা আর কখনো নামবে না ছাত্র সংসদ থেকে। ভিপি আর জিএস পদে সব জায়গায় অটল থেকে যাবে। খুব কষ্ট লাগছে যে এক জায়গায় আপাতত আমরা যেতি কিন্তু পারিনি, তাই খুব শোক আহত আমরা। আগামীতে আমাদের টার্গেট আছে, আগামীতে ইনশাল্লাহ ভালো করব। ও ছাত্র সংগঠনের কিভাবে ওরা যেতে সব জায়গায় গুপ্ত রাজনীতি দেখে নেব। নেতা তুমি কিছু মনে করে না, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, তুমি টেনশন করে না। এবারে পারিনি, নেক্সটে পারবো, আমাদের সাপোর্ট দিয়ে যাইও। আল্লাহ হাফেজ।